হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শখ করে একটি জাল কিনতে। এটা হচ্ছে আমাদের দিনাজপুর রেল বাজার, ঠিক এই যে মন্দিরের পাশে, বড়বন্দর রেলবাজার মন্দিরের পাশে, এই যেখানে ছাগল হাটি গরু হাটি, তার সোজা পশ্চিম সাইডে এখানে জালের দোকান, আপনারা আসতে পারেন। আমি আজকে একটি সুন্দর জাল নিয়েছি। এইখানে অনেক সুন্দর সুন্দর জাল রয়েছে, আপনারা হাতে বানিয়ে নিতে পারবেন অথবা রেডিমেড আছে, মেশিনে বানানো। তো আমি সুন্দর একটি জাল কিনছি। এখানে প্রথমে আমি এই কালো জালটা চয়েস করছিলাম। তো যেহেতু আমি নদীতে মাছ মারবো, এটার ফাঁসটা বড়, এই জন্য আমি আরো ছোট ফাঁসের নিছি। এটা ছোট ফাঁসের, ছোট ফাঁসের একটি আমি লাল কালারের নিছি, ওখানে ওটা গাঁথতেছে। তো এখানে এছাড়া মাছ মারার অন্যান্য বিভিন্ন ধরনের জাল আছে, যেটা ওই যে চটকা জাল, তারপর আপনার ত্রিকোণা জাল, অনেক ধরনের জাল রয়েছে। জালগুলো অনেক সুন্দর আর অনেক পছন্দনীয়। তো আমার একটি ভালো লাগছে, আমি নিছি। এখানে পাশাপাশি দুইটা দোকান আছে, এদিকে একটি দোকান আছে এই চাচার, আর ওইদিকে আরো দোকান আছে। তো আমি এই দোকানটা থেকে নিছি, ওনার সাথে এখন কথা বলবো। আর ওনার কথাবার্তা এবং ব্যবহার আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এই যে এগুলো অনেক ধরনের জাল আছে, এগুলো কিন্তু হাতে বানানো। এগুলো এক একটার দাম ৪০০০, ৫০০০, ৬০০০, আর সর্বনিম্ন আছে ১৫০০, ২০০০, ২৫০০। তো আপনারা দেখতে পারবেন আর কি। আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। জালগুলো কিন্তু খুবই সুন্দর। যারা মাছ মারেন, বড় ফাঁসের ছোট ফাঁসের, তারা বুঝতে পারবেন। আমি এই জালটাও দেখছিলাম, তো আমি পছন্দ করছি হচ্ছে এই ধরনের জাল, এই যে এখানে আছে। আর এমনি অনেক জাল আছে। তো ওনার সাথে একটু কথা বলি, উনি আমার জালটাকে তৈরি করে দিচ্ছে। ওনারা এখানে আরো আছে, এই যে এটা একদম জিরো সাইজ। এটা কি একদম জিরো সাইজ?
হ্যাঁ, একবারে জিরো।
ও, জিরো সাইজ। এখানে বিভিন্ন রেট আছে আপনার।
এটা নদীতে মাছ মারা জাল,
এটা তা আমিও তো এটা দিয়ে নদীতেই মারবো।
ওইটা চেলি মাছ মারা, এটা এই নদীতে হবে না।
ও মানে ওই যে যারা নৌকা দিয়ে মারে, পরিষ্কার পানি।
হ্যাঁ, পরিষ্কার পানিতে মাছ মারতে হবে।
আমার তো নোংরা পানি। আমার ওইখানে ইয়ে আছে, ঘাস আছে কিন্তু অনেক, বুঝছেন এটা না।
ঘাসের জন্য এটা ঠিক আছে।
তো ভাই কেমন আছেন আপনি? আমি কিন্তু একটু ভিডিও করতেছি, হ্যাঁ, এই কিন্তু সবাই দেখবে। তো আপনার এই দোকানের ঠিকানাটা আপনি একটু বলে দেন।
বড়বন্দর রেলবাজার, গরুহাটির পাশে।
রেলবাজার গরু ছাগল হাটের পাশে, ঠিক পশ্চিম পাশে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কিসের অফিস? এটা
এটা এমনি ক্লাব।
এই যে ক্লাব, এই ক্লাবের পাশেই হচ্ছে ওনার এই দোকানটা। তা আপনার একটু নাম বলেন, পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
মোহাম্মদ রাকিব হোসেন।
হোসেন।
ও যাই হোক ভাই, খুব সুন্দরভাবে জালটা আমাকে গাঁথে দিচ্ছে, বানায় দিচ্ছে। আর আপনাদেরও যদি কেউ জাল নিতে চান,
আমার কাছে সব ধরনের জাল পাওয়া যাবে, হাতের মেশিনে
তা আপনার এখানে কি কি জাল আছে একটু বলেন দেখি।
সব জাল, ভরি জাল, খালি ভরি জাল, চটকা, এগুলো।
ভরি জাল, চটকা জাল, তারপরে যে একে যে তিন কোনা জাল, ঠেলা জাল, ওগুলা দিলে আপনি দিলে ওরা বানায় নিতে পারবে।
হ্যাঁ, ওগুলো সব আছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভরি জাল বেশি আর কি, যেসব জাল মানে আমার কাছে পাওয়া যায় সে গোটা দিনাজপুরে পাবেন, আমার কাছে জিলা জাল পাওয়া যায়।
আর এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে আনকমন কালেকশন আছে সব,
হ্যাঁ, একটা জালের যার দাম ৮,০০০, ৯,০০০, ১০,০০০ পর্যন্ত আছে ভরি জালের দাম,
১০,০০০ পর্যন্ত আছে। আচ্ছা, ভরি জাল, ওগুলো হচ্ছে হাতে বানানো এবং আপনাকে সুন্দর করে সাজাই দিবেন।
হাতে বানানো। হ্যাঁ, সাজাই
তবে সাধারণত চলে ৪-৫ হাজার, ৬,০০০ টাকা দামের জালগুলো মোটামুটি ভালো।
মোটামুটি
তো আমি ওরকম একটা জাল আরেকটা নিব। তো বর্তমানে একটা আপাতত জাল নিয়ে যাচ্ছি, আমার সামনে নদী, আমার খামারের পাশে মাছ মারবো। তো উনি আমাকে সুন্দর করে জালটা সাজাই দিচ্ছে, ওনার হাতে বুনে দিচ্ছে, এই যে সুন্দর করে উনি করে দিচ্ছে। তো আপনার কাছে সর্বনিম্ন কত রেট আছে? আর নিম্ন ১,০০০ টাকা।
নিম্ন ১,০০০ টাকা দামের জাল আছে আমার। হ্যাঁ, উপরে আপনার সর্বোচ্চ বর্তমানে মানে সাজানো জাল এই যে টাঙানো আছে না, ওই জালটা আপনার ৫,৫০০ টাকা পর্যন্ত ধরা যাবে।
হ্যাঁ,
সীসার কাঠি, কাঠিটা একটু দেখা যায়।
এই যে এইটা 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 এই যে মোটাটা,
এইটা না, পাশেরটা, এই সাদা কাঠিটা আলাদা,
ও এইটা এইটা এইটা, ও ও এটা সীসার কাঠি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সীসা, সীসাটা ভারী বেশি, সীসার কাঠি।
দাম বেশি কাঠির
এই সীসা হচ্ছে, এটা হচ্ছে আপনার সীসার কাঠি। আচ্ছা, এটা কত? ৫,৫০০।
৫,৫০০ টাকা।
ও, এইটার দাম বেশি কি হওয়ার কারণ কি?
কারণ ওটা সাজানি মজুরি বেশি, কাঠির দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা,
ওই জালে রেডিমেড জাল, এই যে এটা ২৫০০ টাকা ধরা যাবে।
এটা ২৫০০, কিন্তু এটা কাঠি হচ্ছে লোহার কাঠি।
হ্যাঁ, এটা লোহার কাঠি প্লাস রেডিমেড, এটাও সীসা, এটাও দাম অনেক, এটা পড়বে ৪,৫০০।
এই যে এখানে একটা সীসার কাঠি দেখতেছি, এটা কত? ও, সীসার কাঠির দাম বেশি।
সীসার কাঠির দাম বেশি
এটা তো গাঁথনিটাও সুন্দর হয়েছে। তাহলে আমাকে ওইটা সীসার কাঠি করে নিলে কত পড়বে?
অনেক।
তাও যেটা
সীসার কাঠি ধরেন ২৫০০, আর জালটা ধরেন ৪,৫০০, ৫,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা পড়বে আপনার।
আমি নেক্সট যেটা করে নিতে যাচ্ছি ওটা ৮,০০০ টাকা পড়ে যাবে আমার।
হ্যাঁ, ৮,০০০ টাকা সীসার কাঠি।
আচ্ছা, পরে ওটা একটা কম করে নিব।
তাও এটা আপনাদের জন্য বুঝছেন, ওটা বিক্রি হবে ৯,০০০, ৯,৫০০।
ও আচ্ছা আচ্ছা, তো আমি এই জালটা নিলাম, এই জালটা আমার ভালো লাগছে এবং নদীতে মাছ মারার জন্য। এটার ফাঁসটাও ছোট। আপনার যদি কেউ আমার খামারে আসেন, বন্ধু বান্ধব বা কেউ, অবশ্যই সকলে দাওয়াত থাকলো, মাছ মারার দাওয়াত থাকলো। যারা জাল দিয়ে মাছ মারতে পছন্দ করেন চলে আসবেন। তো আজকে এখানে শেষ করলাম। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন। এই যে আমির হোসেন চাচা আছে এখানে, উনি গাঁথে দেয়, জাল বাঁধে দেয়। এবং আর এই ভাই আছে, ওনারও এখানে দোকান। তো আপনারা অবশ্যই চলে আসবেন যে কোনো কারো জাল লাগলে, কোনো কিছু প্রয়োজন হলে। তো আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।